রুবাইয়াত ফাতিমা তনি আপাকে নিয়ে কিছু কথা বলতে চাচ্ছি। আজকে যে পরিস্থিতিতে মানে উনি দাঁড়িয়ে আছে, তারপর উনি মনে করছে I don't care, কে মানববন্ধন করলো, কে লাইভে আসলো, কে কি করলো, আমার বালটাও কেউ ছিঁড়তে পারবে না, আমার কাছে আমাকে আসতেও পারবে না, আমার ছুতেও পারবে না, আমার সামনে এসে কেউ কিছু বলতে পারবে না। আমার কি হয়েছে, আমি অনেক বড় হনু, আমার অনেক টাকা পয়সা আছে, কোটি কোটি টাকা আছে, মাসে তিন চারবার করে লন্ডন ট্যুর দিতে পারতেছি, বিজনেস ক্লাসে যাচ্ছি, এটাই আমার লাইফ, এটাই সুখ। আসলে কি এটাই কি সুখ? এটাই কি সুখ? আপনি দেখতেছেন যে মো সুলতানা আকাশ নিবিড় আপনার মানে আপনার সাথে মানে আপনার যেগুলো বের করতেছে একটার পর একটা, আপনি কিন্তু তখনই এটা মীমাংসা করা উচিত ছিল। আপনি হয়তো দেখ দেখা যাক ওরা কী করতে পারে, ওরা আমার কি কিছু করতে পারবে না। যখন আপনার আপনি বলে এসেছেন একটা পর একটা মিথ্যাচার করেছেন, আপনার তো মিথ্যাচার তখন থেকে মানুষ আপনার মন উঠে গেছে। যখন আপনি বলেছেন আপনার সাদাত রহমান বেঁচে থাকতে, তার এক মাস আগে একটা ইন্টারভিউতে বলেছেন যে আমি জীবনের শেষ নিঃশ্বাসটুকু পর্যন্ত সাদাত রহমান হয়ে থাকবো। সেখানে আপনি চার মাস না যেতে প্রেমে পড়ে গিয়েছেন, বিয়ে করে ফেলেছেন পাঁচ মাসের মাথায় গেল। হাজব্যান্ড সাদাত রহমান যখন কোমায় ছিল তখন আপনার মানে উড়িনচণ্ডী চঞ্চলতা, যে চলাফেরা উচ্ছৃঙ্খল, সেটা মানুষের হৃদয়ে কারা কারা করা রয়েছে। একটা স্ত্রী বউ হাজার সে যতই স্বামী খারাপ হোক কোমায়, সে মুহূর্তে তার মন মানসিকতা ভালো থাকার কথা না। সেখানে আপনার মনের মধ্যে কোনো শোকের ছায়া নেই। জামাই মরে যাওয়ার পর আপনি সাত দিন আর আট দিনও অফ দেন নেই, আপনি একদিনও অফ দেন নেই, তারপরের দিন আপনি লাইভে এসেছেন কাপড় বিক্রি করতে। আপনার টাকা এত বেশি দরকার ছিল, এতই মানে এত এত টাকার দরকার ছিল আপনার, মানে টাকার নেশা পেয়ে গেছে। যাই হোক, আপনি বিজনেস পাগল, সবাই বলছেন না বিজনেস পাগল, বিজনেসে থাকলে মন ভালো থাকবে। গেল, কিন্তু দেখা গেল যে চার মাস না যেতে আপনি বিয়ে করে ফেললেন। গেল, আপনি রাসেল সাহেবকে বিয়ে করার পর আপনার একটা পর একটা এলিগেশন আসছে। যখন দেখতেছেন সাংবাদিক জার্নালিস্ট সাংবাদিককে আপনি একটা অপমান করেছেন যে আকাশ নিবিড়ের মতন আমি পঞ্চাশটা দারোয়ান আমার বাসায় রাখতে পারি, অহংকার দাম্ভিকতা যেটা আপনাকে পুরাই ঘিরে ধরেছে। আপনি বুঝতে পারতেছেন না যে অহংকার আপনাকে পুরাটা মানে ক্ষীর জমে ক্ষীর করে ফেলেছে আপনাকে, সেটা আপনি এখান থেকে সরে আসতে হবে অহংকার থেকে। কারণ দুনিয়ার বুকে কারো পতন না হলেও সুদখোর, ঘুষখোর, মানে বেশ্যা, খানকি, মাগি যারা আছেন তাদেরও পতন হয় না। যে পতনটা আল্লাহ দুনিয়ার বুকে করেছে সেটা হচ্ছে অহংকার। তুমি কিসের অহংকার করো? যে সৃষ্টিকর্তা তোমাকে সৃষ্টি করেছে, তোমাকে সকালে গরিব বানাতে পারে, আবার সকালে বড় লোকও বানাতে পারে। তুমি কার কিসের অহংকার করো? এই সৃষ্টিকর্তা তোমাকে অহংকার পতন করে দেখিয়ে দিবে যে দুনিয়ার বুকে কিছু কিছুর অহংকার করা উচিত না। আপনি কথায় কথা মানুষকে ফকিন্নি বলেন, কথা কথা মানুষকে দারোয়ান রাখবেন, রিয়েলি তুমি আমার দারোয়ান হতে পারবা, আমার জামা আমার জামাই হওয়ার যোগ্যতা লাগবে, এটা সেটা কি কি লাইভে বলেন, এগুলো আপনার মধ্যে চোখে মুখে একটা অহংকার চলে আসছে। কারণ আপনি হঠাৎ করে অনেক কোটি কোটি টাকার মালিক হয়ে গিয়েছেন, তো তাই জন্য আপনার মতন পাঁচ বছরে না এরকম বিশ বছর বিজনেস করো এত কোটি কোটি টাকার মালিক হতে পারে না। হয়তো আল্লাহ আপনাকে সোনার খনি দিয়েছেন বা কীভাবে আপনি টাকা ইনকাম করতেছেন, হয়তো আল্লাহ আপনাকে রহমত দিয়েছেন, কিন্তু আপনি বুঝতেছেন না যে আল্লাহর রহমতটাকে আপনি ওভাবে। যাই হোক, যখনই দেখতে পাচ্ছেন আকাশ নিবিড় এবং মো সুলতানা আপনার মানে গোষ্ঠীর ষষ্ঠী পূজা মানে করে ফেলতেছে বা আপনার হৃৎপিণ্ড টান দিচ্ছে আস্তে আস্তে, বুঝতে পারতেছেন, তখনই কিন্তু আপনি মীমাংসা করা দরকার ছিল। তাদের দুজনের সাথে বসা বা আপনাদের সাথে বলতে পারতেন যে আমার সাথে তোমাদের সমস্যা কি, আর আমরা মিটমাট করে ফেলে একটা বসে না মানুষের সাথে যে কেন কি হয়েছে, তুমি আমরা তোমরা আমার পিছে লেগেছো কেন বলো, বসে মিটমাট করা উচিত ছিল। তাহলে বসলে আপনার সারফরাজের জন্মের মানে যে এক যে মাসে বিয়ে হয়েছে আপনার অক্টোবরে কি সেপ্টেম্বরে বিয়ে হয়েছে, অক্টোবরে ছেলে হয়েছে, মানে এক বিশ দিন আগ পিস করে ছেলে হয়েছে, এটাও কিন্তু পাবলিশড হয়ে গিয়েছে। আপনি বুঝতেছেন এগুলো কী হবে? আসলে টাকা দিয়ে এটা একটা সম্মান যে আপনার ছেলের উপর পড়েছে, যে আপনার মানুষ ছেলে বড় হলে বলবো যে তুই তো তোর মায়ের বিয়ের আগে পেটে হয়েছিস, মানে অবৈধ আপনি সম্পর্ক করেছেন সাদাত রহমানের সাথে, সে বাচ্চাকে দেখিয়ে আপনি ব্ল্যাকমেল করে সাদাত রহমানকে বিয়ে করেছেন, এটাও বেরিয়ে গেছে। তারপরও আপনি কিন্তু অহংকার দাম্ভিকতার সাথে কথা বলতেছেন, অহংকার দাম্ভিকতা নিয়ে রাখছেন। অহংকারটা একসাথে রাখুন, যখন দেখবেন মানে আপনি খারাপ সময় পড়ে যাবেন তখন চামচিকেও আপনাকে লাথি মারবে। আপনি কিছু কিছু সময় না নিজেকে না একদম বিড়ালের মতো রাখতে হয়, কারণ কি জানেন, কিছু কিছু সময় সময়ে মানে আপনি সিংহ হয়ে যাবেন, সময়ে আপনি বিড়াল হইতে হবে। কারণ এই বিড়াল হয়ে আস্তে আস্তে সবারই যেন আপনার আপনার মধ্যে তো আপনার তো অতীত আছে, বা আপনি এতদিন বলেছেন আপনি সাদাত রহমান এক মানে একমাত্র ওয়াইফ, একমাত্র ওয়াইফ, তখন বেড়ে গেল নাহিদ ইসলাম সাদাত রহমানের সেকেন্ড ওয়াইফ, প্রথম ওয়াইফ মারা গিয়েছে। আপনি নিজেকে সবসময় এক নাম্বার বউ বলেছেন, কিন্তু নাহিদ ইসলামও নাহিদ ইসলামকেও আপনি নাকানি চুপানি খাওয়াই ছাড়ছেন। নাহিদ ইসলামও আকাশ নিবিড়দের সাথে যোগাযোগ করে আপনার ওই মামলা টামলা দণ্ড সব কিছু বের করেছেন, যে বাড়িটা সাদাত রহমানের বাড়িতে এখন নাহিদ ইসলাম সাদাত রহমান দ্বিতীয় স্ত্রী থাকেন। কিন্তু আপনি এখনও পর্যন্ত যে অহংকার নিয়ে কথা বলছেন, প্লিজ অহংকার দাম্ভিকতা এক সাইডে রেখে নাক মুখ উস্কায় কথা না বলে একটু সহনশীল হন, পরিস্থিতি সামলান। আপনার এই পরিস্থিতির জন্য এখন সানবি, হ্যাঁ সানবির বাবাকে ওরা কিন্তু দেখেছে যে ওরা কিন্তু সানবির বাবাকে উস্কিয়ে দিয়েছে বা সানবির বাবাকে ওরা বের করে ফেলেছে। তখনই বুঝতে পারছেন যে এখানে সানবির বাবাকেও যদি কথা বলে সেখানে আপনার মান সম্মান যাবে। আদৌ কি আপনি মান সম্মান বলতে কি বুঝেন আমি জানি না, আপনি মান সম্মান বলতে কি আসলে কি বুঝতেছেন সেটা জানি না। আপনি এই যে সানবির বাবা সানবিকে ব্যাড টাচ করে, সারফারাজের জন্ম, এগুলো যখন পাবলিকের মনে মনে গেঁথে গিয়েছে। তারপরে আপনার আপনি ইয়াবা খাচ্ছেন, আপনি যে টাকা পাচার করতেছেন, এই ধরনের জিনিসগুলো যে মানুষের এখন আপনাকে দেখলে এগুলো মনে পড়বে, যেগুলো বলতেছে, এগুলো কিন্তু আপনি আগে থেকে কিন্তু মিটমাট করে এত দূর আসতে দিতেন না। এখন যে সানবির বাবা ইয়া করতেছে, মানববন্ধন করতেছে আপনাকে কি গ্রেপ্তার করার জন্য, যাই হোক কী কী বয়কট টয়কট করতেছে, সবাই কিন্তু আপনার আপনার এই খারাপ খারাপ ভিডিওগুলো যখন প্রচার করে তখন অনেক এলিট ক্লাসের মানুষ শেয়ার দেয়, সবাই বলে এটাকে বয়কট করা উচিত। আমি যখন দেখি শেয়ারগুলো অনেক এলিট ক্লাস, এমনকি বন্দরের চেয়ারম্যান, বন্দরের হাই লেভেলের অফিসার পর্যন্ত শেয়ার দিচ্ছে, যেন মানে আপনার এই জিনিসগুলো ওরা বিশ্বাস করতেছে, সবাই বিশ্বাস করছে বিধায় শেয়ার করতেছে। তো সো আপনি এত দূর আসার দরকার কি ছিল? মানে সম্মানটা আগে নাকি আপনার মানে এই যে অহংকারটা আগে ছিল? অহংকারটা রেখে আপনি ওদের সাথে কথা বলে মিটমাট করে আজকে এই পর্যায়ে আসতো না। সানবির বাবাকে বসাইতেন পাশাপাশি পাশাপাশি বসিয়ে সানবির বাবাকে বসাইতেন বা অফিসে আসতে বলতেন, আপনার তো পুলিশ প্লাজা অফিসে, তুমি অফিসে আসো, তুমি কারো কথা ফাঁদে পড়িও না, তোমারও মেয়ে আমারও মেয়ে, আমরা চাইছি মেয়ের ভবিষ্যৎ, এটা বলে ক্লোজ চ্যাপ্টারটা ক্লোজ করতেন যেভাবে করার আইনিভাবে, তুমি যদি দরকার হয় আইনি ব্যবস্থা নাও, তাও লাইভে এসে মেয়ের সম্মান নষ্ট করিও না। এই যে আপনি একটা পোস্ট করছেন ব্যাড টাচ, এটা স্ক্রিনশট হয়ে আছে সবার কাছে যে সানবির বাবা সানবিকে ব্যাড টাচ করে। এই জিনিসটা আপনি যে একটা সাধারণ মাও গোপন রাখে, জাস্ট যেন মানুষ না জানে যে আমার মেয়েকে কেউ ব্যাড টাচ করেছে। কারণ আমাদের বাঙালি সমাজে না ইজ্জতটা অনেক বেশি, মানে অনেক বেশি দামি ইজ্জতের, আপনি কি বুঝবেন এটা আমি জানি না। তারপরে বলবো যে অহংকারটা এক সাইডে রেখে আপনি সানবির বাবার সাথে বসেন, আইনি আইনিভাবে আগান। সানবির বাবাকে বলে লাইভে টিভিতে যাওয়ার দরকার নাই, তোমার যা বলার থাকে তুমি ইয়াতে আইনি আদালতে গিয়ে বলো, সানবির ভবিষ্যৎ আছে, এটা বলে। আকাশ নিবিড় মৌসুলতানাকে বলেন, তোমরা অফ যাও, তোমরা কি চাও, কিভাবে কি করলে তোমরা অফ যাবা, আমার আমার এই সাপটাটা তোমরা ক্লোজ করবা, তোমরা বসো আইনি আদালতে। ওরা তো ওদেরকে তার যাবজ্জীবন কারাদণ্ড দিবে না, ওদেরকে দুই তিন মাস হয়তো জেল দিবে, বা যদি মিথ্যাচার হয় আর কি, ওরা যদি মিথ্যা কথা বলে, আর সত্য কথা বললে কিছুই হবে না, ওদেরকে ওদের আদালতে ধরে রাখবে না। তো সো এত কিছু না যায়, আপনি বসে ওদেরকে তোমরা কি চাও ব্যবস্থা করে দেন, বা কিভাবে ক্লোজ করা যায় ওদের সাথে মিটমাট করে ফেলেন। আপনার সন্তান, আপনার পরিবার, আপনার বোনের স্ট্যাটাস ভাইরাল হচ্ছে, আপনার কয়দিন পর সব কিছু ভাইরাল হচ্ছে। অ্যাটলিস্ট আপনি এখন আপাতত আপনার তিন নাম্বার না চার নাম্বার হাজব্যান্ড রাসেল মিয়ার সাথে ছবি ভিডিও আপাতত কম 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 পোস্ট করেন। আপনি সুখে আছেন, ভালো আছেন, এটা আপনার মানে স্যাটিসফ্যাকশন। সেটা মানুষকে বুঝাতে হবে কেন যে আমি ভালো আছি, আমি রাসেলকে বিয়ে করে অনেক হ্যাপি, আমাকে অনেক সুখ দিতে পারছে, এটা মানুষকে বোঝানোর কিছু নাই। আপনি স্যাটিসফাই তো দুনিয়া স্যাটিসফাই। আপনি মানুষকে বোঝাচ্ছেন, এখন মানুষ এটা নিয়ে টল করতেছে, মজা করতেছে, সেটাকে আপনার মানসিক স্যাটিসফাই হচ্ছে? হচ্ছে না। কিছু জিনিস নিজের মতো করে রাখা উচিত। যেন আপনি বিয়ের পর একটার পর একটা ছবি আপলোড দিচ্ছেন, ভিডিও আপলোড দিচ্ছেন, মানুষ বলতেছে বাহ, স্বামীর শোক এত তাড়াতাড়ি ভুলে গিয়েছে, বিয়ে করছেন ভালো কথা, এটা আমরা অ্যাপ্রিসিয়েট করি। একটা অল্পবয়সী মেয়ে এতদিন মানে এত দূর অবধি কিন্তু থাকতে পারে না, মানে কি বলে একা জীবন পার করতে পারে না। তা আমি বলবো আপনি কিছু জিনিস নিজের মতো করে রাখেন, আপাতত রাসেল মিয়ার সাথে ছবি ভিডিও আপলোড করিয়েন না। আর এভাবে আকাশ নিবিড় মৌসুলতানাকে নিয়ে বসে ক্লোজ করে ফেলেন, কি করলে যে ওরা ক্লোজ করে দিবে, চুপ থাকবে। আর আপনি বলবেন যে আমি কি চোর নাকি, আমি চোর, এটা হচ্ছে অহংকারী কথা, যেটা হয়ে গিয়েছে হয়ে গিয়েছে, চোর না হলো আপনি যে ভালো, এখন অ্যাটলিস্ট এই সম্মান বাঁচানোর জন্য এগুলো মিটমাট করে ফেলেন। এটাই আমি একজন আপনার শুভাকাঙ্ক্ষী হিসেবে কথাগুলো বললাম।